হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিভানকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি বাড়ির সামনেই দোকানটায় কিছু বানস কিনবো বলে। এই সকালবেলা ব্রেকফাস্টে এখানে যে বানগুলো পাওয়া যায়, চা বা কফির সাথে খেতে খুব ভালো লাগে। আর রিসেন্টলি খুব ঠান্ডা পড়ে গেছে। সকালবেলাটা তো প্রায় নয় দশ ডিগ্রি মতো থাকে, বেলা হলে তাও বারো তেরো ডিগ্রির মতো হয়। কিন্তু এই ওয়েদারটাই কিন্তু সবচেয়ে আরামদায়ক। খুব গরমও লাগে না, একটা হালকা হালকা ঠান্ডা হাওয়া। চলে এসছে এই ব্রেড অ্যান্ড বানের সেকশানে। কত রকমের ব্রেড অ্যান্ড বান দেখেছেন? তাও এই দোকানটায় খুব বেশি ভ্যারাইটি নেই। আর একটা ইকা বলে শপ আছে, সেখানে গেলে তো প্রচুর রকমের পাওয়া যায়। এগুলো সব ফ্রেশলি বেকড, প্রতিদিন রিস্টক হয়। সবাই বলে ময়দার জিনিস বেশি খাওয়া ভালো না, কিন্তু এখানে তো সারা দিন রাতই মানুষ ময়দার ওপরেই ডিপেন্ডেন্ট বেশিরভাগ। সমস্ত রকমের ব্রেড সবই তো ময়দা দিয়ে তৈরি। বলে নাকি বেশি ময়দার জিনিস খেলে ক্যান্সার হয়, লিভারের সমস্যা হয়, কিন্তু এখানে তো মানুষজন দেখি প্রায় একশো বছর বাঁচে। নব্বই বছর বাঁচাটা খুব নর্মাল এখানে। আর এই ব্রেডগুলো দেখছেন, ব্রেডের ভেতরে ক্রিম দেওয়া। এগুলো না kolkata তেও ছোটোবেলায় খুব খেতাম, ছোট ছোট সাইজের থাকতো। জানি না এখন আর পাওয়া যায় কিনা। যাই হোক, আমি আর মৈনাকের মতো তিন পিস নিয়ে নিয়েছি। এখানে তিন পিস নিলে অফারে থাকে। এবার টুকটুক করে বাড়িতে যাই। বাড়িতে আজকে প্রচুর কাজ, সামনেই পুজো, তাই ভেবেছি আজকে রান্নাঘর পরিষ্কার দিয়ে শুরু করব। আর সেটাই সবচেয়ে বেশি টাইম লাগে, কারণ রান্নাঘরটাই সবচেয়ে বেশি নোংরা হয়। আর সকালে উঠে চা কফি না খেলে আমার দিন শুরু হয় না। লাস্ট তিন চার দিন ধরে এত বৃষ্টি আর এত বাজে ওয়েদার, মাঝখানে সকালে উঠে গ্রিন টি খাচ্ছিলাম, কিন্তু এই ঠান্ডা ওয়েদারে আর গ্রিন টি দিয়ে পোষাচ্ছে না, তাই কফি আবার শুরু করেছি লাস্ট দু তিন দিন হলো। প্রতি বছরই দুর্গাপুজোর আগে ডিপ ক্লিনিং করি। আর এখন মিভানের স্কুল টাইমটা বেড়ে যাওয়ায় না আরও সুবিধা হয়েছে, অনেকটা বেশি সময় পাই। হ্যাঁ, পুরো বাড়ি ক্লিন করতে গিয়ে খাটনি হয়ে যায় প্রচুর, কিন্তু এখানে লোক লাগিয়ে ক্লিন করানোতে যা খরচা আমার ভীষণ গায়ে লাগে। মৈনাক বারবার বলে যে আমি লোক আনছি, আমি বারণ করি। আমি বলি ওই টাকাটা আমায় দাও, আমিই করছি। কিন্তু হ্যাঁ, এবার জানলা ক্লিন করার জন্য একটু লোক লাগাতে হবে, কারণ জানলার মাঝে মাঝে এত নোংরা হয়ে গেছে, সেগুলো আমার উঠে উঠে যা হাইট, পরিষ্কার করা সম্ভব না। এই রান্নাঘরে এই কর্নারটা একটু অন্যরকম করে ডেকোরেট করব ঠিক করেছি। এই একই ডেকোরেশন বহুদিন থাকলে না আমার ভালো লাগে না। এই ঘর সাজানোর খুব শখ তো, এদিককার জিনিস ওদিক করে একটু অন্যরকম লাগে দেখতে। রকমে কিন্তু এবার প্রায় পাঁচ ছটা পুজো হচ্ছে, তার মধ্যে দুটো কি তিনটেতেই যাব।
কিন্তু ওই সবই উইকেন্ডে হয়। kolkata য় যখন পুজো শেষ হয়ে যায় তখন এখানে পুজো শুরু হয়। তবে এখানে যে সবাই মিলে একসাথে পুজোর প্রস্তুতি, সবাই একসাথে নাড়ু বানানো হবে, রিহার্সাল, এগুলো একটা আলাদাই আনন্দ। সেগুলো সব দেখাবো আস্তে আস্তে ব্লগে। এখানকার মানুষজন এত লম্বা, সব কিছু উঁচু উঁচুতে, এত লম্বা লম্বা ক্যাবিনেট এখানে ভীষণ অসুবিধা হয়। সব উঠে উঠে চেয়ার নিয়ে করতে হয়, না তো মই লাগাতে হয়। এখানে মেয়েদেরও ছয় ফিট হাইট খুব নর্মাল। এই কারণে কোনো জিন্স বা প্যান্ট জাতীয় জিনিস এখান থেকে কিনতে পারি না, কিনলেও আমাকে কিডস সেকশানে গিয়ে কিনতে হয়, মানে ওই চোদ্দো পনেরো বছরের মেয়েদের সাইজে। বাড়ি যদি লোক লাগিয়ে ক্লিন করতে যেতাম তাহলে ভালো কোনো কোম্পানির থেকে নিলে পার ঘন্টায় তিনশো থেকে চারশো ক্রোনা, মানে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার টাকা তো নিতই মিনিমাম। অনেকেই আছে ক্যাশে কাজ করে ইলিগালি, মানে তারা কোনো কোম্পানির আন্ডারে না, পার্সোনালি ঘর ক্লিনিংয়ের কাজ করে, তাদের রেটটা একটু কম, দেড়শো থেকে দুশো ক্রোনা পার ঘন্টা তারা নেয়। কিন্তু আমারই রান্নাঘর ক্লিন করতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে, তাও সব কিছু ক্লিন করতে পারি না। আমি যে গ্যাস ওভেনটায় রান্না করি সেটা টেনে বার করে নেওয়া যায়, করে তার নিচটাও পরিষ্কার করা যায়, সেটা করতে পারি না। এইসবের জন্যই প্রফেশনাল লোক দরকার। ইচ্ছা আছে ক্রিসমাসের আগে লোক লাগিয়ে কিছু করব। আমাদের যেমন দুর্গাপুজোয় দুই তিন মাস আগে থেকে কেনাকাটা শুরু হয়, এখানেও তাই। সমস্ত দোকানে দোকানে অল্প অল্প করে ক্রিসমাসের জিনিস অলরেডি আসতে শুরু করেছে। যাই হোক, গল্প করতে করতে আমার রান্নাঘরের ক্লিনিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কিভাবে ডেকোরেট করলাম পুরোটা সন্ধেবেলা দেখাচ্ছি। আপাতত যে জিনিসগুলো টুকটাক অর্গানাইজ করা বাকি আছে সেটা করে নিলাম। আর ওই যে কর্নারে যে র্যাকটা ছিল ওটাকে সরিয়ে দিয়েছি, জায়গাটা অনেকটা নষ্ট হতো। আর ওই হাতা খুন্তি রাখার জায়গাটাও নতুন কিনেছি। এদিকে সমস্ত ড্রয়ারও অর্গানাইজ হয়ে গেছে ক্লিন করে। তো এবার চলুন টুকটুক করে দোকানে যাওয়া যাক। মিভানকে স্কুল থেকে ময়না কিনে নিয়েছে। এখন যাব হচ্ছে আমাদের বাড়ির কাছেই একটা দোকান আছে, সেখানে সমস্ত মেড ইন ইন্ডিয়া জিনিসপত্র। সেখানেই আপনাদের নিয়ে যাব মেড ইন ইন্ডিয়া কীরকম ধরনের জামা সুইডেনে পাওয়া যায়, কীরকম তার দাম, সেগুলো দেখাতে। সকালবেলা ওরকম মেঘ, গ্লুমি ওয়েদার, এখন এই মেঘ কেটে আস্তে আস্তে সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে। আর লক্ষ্য করার বিষয় হচ্ছে মৈনাক ওর অরেঞ্জ জ্যাকেটটা চেঞ্জ করেছে। এটা ওর বহু বছরের পুরনো জ্যাকেট, প্রায় চোদ্দো পনেরো বছর তো হবেই, আমি ঠিক জানি না। এক দু মাস আগে দেশ থেকে একটা পার্সেল এসছে, তখন এই জ্যাকেটটা পার্সেলের মধ্যে এসেছে। এখানে সেকেন্ডে সেকেন্ডে কেমন ওয়েদার চেঞ্জ হয় দেখছেন, কিছুক্ষণের মধ্যেই এখন আকাশ পুরো পরিষ্কার ঝকঝকে। যাই হোক, এবার গাড়ি নিয়ে চললাম। মৈনাককে বললাম সামনে যে ব্রিজটা আসছে ব্রিজের সামনে আমায় নামিয়ে দিতে, আমি ওইটুকু রাস্তা হেঁটে যাব, কারণ এত সুন্দর ওয়েদার, ব্রিজটা থেকে আকাশটা এত ভালো লাগে দেখতে।
মৈনাক যখন অফিসে থাকে তখন আমি বেশিরভাগ সময়ই সেন্ট্রামে হেঁটে যাই। দু কিলোমিটার রাস্তা, দুই দুই চার কিলোমিটার যাতায়াত করি হেঁটে। কারণ এখানে হাঁটতে হাঁটতে এমন অভ্যাস হয়ে গেছে না, দু কিলোমিটার গায়েই লাগে না এখন। টুকটুক করে গান শুনতে শুনতে ঠিক পৌঁছে যাই। ওয়েদারটা ভালো তো। আর সবচেয়ে অদ্ভুত বিষয়, প্রকৃতির কি খেলা, পৃথিবীর যে প্রান্তেই থাকুন আকাশ ঠিক জানান দিয়ে দেয় যে মা আসছে। যাই হোক, টুকটুক করে গল্প করতে করতে পৌঁছে গেছি সেন্ট্রামে। এই যে সামনে লিন্ডেক্স বলে দোকানটা লেখা, এইখানেই যাব। এখানেই ভর্তি মেড ইন ইন্ডিয়া জামা কাপড়। মৈনাক সেটা দেখার পর থেকে এই সবটা ছাড়া এখন কেনাকাটা করে না। আমি তাও এইচ এন এম থেকে কিনি, কিন্তু মৈনাক একদমই বন্ধ করে দিয়েছে। লিন্ডেক্স বলে ব্র্যান্ডটা খুবই এক্সপেন্সিভ, সব সময় কেনা সম্ভব হয় না, কিন্তু অসাধারণ কোয়ালিটি। এই যে প্যান্টটা দেখছেন, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া প্যান্ট। এই প্যান্টটা মিভানের জন্য আমি কিনেছি। এই যে জামাটা, এই জামাটা মিভানের জন্মদিনে কিনেছিলাম মনে আছে? তখন খেয়াল করিনি যে এটা মেড ইন ইন্ডিয়া। বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখছি। তাই জন্য এই দোকানে এসে আবার পরে চেক করেছি, দেখি প্রচুর মেড ইন ইন্ডিয়া জিনিস রয়েছে। কিন্তু এই মেড ইন ইন্ডিয়া জামা কাপড়ের দাম একটু বেশি আছে। ওই শার্টটা যে দেখালাম টু সেভেন্টি নাইন এসিকে, মানে প্রায় তো আড়াই হাজার টাকার ওপরে দাম নিয়েছে, কিন্তু পিওর কটন। যে এই স্কার্টটা আমার এত পছন্দ হয়েছিল, দাম দেখে মাথা ঘুরে গেছে। পাঁচশো ক্রোনা মানে প্রায় চার হাজার টাকা। যেহেতু মেড ইন ইন্ডিয়া তাই আরও নিতে ইচ্ছা করছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিলাম। এই সবটা মেনলি বাচ্চা আর মহিলাদের জন্য, ছেলেদের কিছু সেরকমভাবে পাওয়া যায় না। আর এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, এটাও মেড ইন ইন্ডিয়া, এটার দামও টু নাইনটি নাইন এসিকে মতো ছিল, মানে প্রায় ওই তিন হাজার টাকার মতো। এই ছোট বাচ্চাদের ডিপার্টমেন্টটা আমার এত ভালো লাগে কি বলবো, কি মিষ্টি মিষ্টি জামা। বিমান যখন ছোট ছিল ও এত জামা গিফট পেয়েছে, আমাকে নতুন জামা সেভাবে ওর যখন দু বছর বয়স অবধি, মানে sweden আসা অবধি কিনতেই হয়নি কিছু, সবই গিফটের জামায় হয়ে গেছে। এইটাও দেখুন, এটাও মেড ইন ইন্ডিয়া। এই জামাটার দাম অতটা বেশি না, ওয়ান ফর্টি নাইন এসিকে মতো, কিন্তু জামা প্যান্টের সেট কিনতে গেলে দুটোই ওই দেড়শো দেড়শো করে আড়াইশো ক্রোনা পড়েই যাবে। এইটা পুরোটাই মেড ইন ইন্ডিয়া। আর এই বাচ্চাদের র্যাপারগুলোও মেড ইন ইন্ডিয়া দেখছি। খুব ভালো লাগছে দেখে যে দেশের তৈরি জামা কাপড় সুইডেনে দেখতে পাচ্ছি। এগুলোর দামও ওই দেড়শো ক্রোনার মতো। আর দেখে তো বুঝতেই পারছেন পিওর কটনের এত নরম কাপড়, কি বলবো। এই নাইটওয়্যারগুলো মেয়েদের সমস্ত মেড ইন ইন্ডিয়া, দামটা একটু বেশি। আমার এটা খুব পছন্দ হয়েছিল, থ্রি নাইনটি নাইন এসিকে করে, উপরের পাটটাই খালি, মানে প্রায় সাড়ে তিন হাজার টাকা। যাই হোক, এই দোকানে মোটামুটি যা দেখার দেখে নিয়েছি। এই সেম ব্র্যান্ডের আর একটা দোকানও আছে, চলুন সেইখানে যাই। সেখানে গিয়ে দেখি বাচ্চা মেয়েদের কিছু মেড ইন ইন্ডিয়া আছে কিনা। এখানে মেয়েদের খুব একটা ছোট ছোট মেড ইন ইন্ডিয়া জিনিস দেখলাম না।
চলে এসেছি আর একটা দোকানে, ওই যে পিছনে লিন্ডেক্স লেখা। এই শোরুমটা একটু বড় সেন্ট্রামটার থেকে। অটাম সিজন তো প্রায় এসেই গেছে, তাই জামা কাপড়ের দেখবেন এখানে সিজন ওয়াইজ কালার চেঞ্জ হয় শোরুমে। এখন brown, orange, rust colour, beige এই সব দেখবেন। আর সামার টাইমে ইয়েলোইশ, হোয়াইট এই ধরনের কালার বেশি আসে দোকানে দোকানে। আবার উইন্টার যেই আসবে তখন রেড, ব্ল্যাক বা প্রচণ্ড স্টোন বসানো গর্জিয়াস যে জামা কাপড়গুলো সেগুলো বেশি দেখা দেবে। কারণ উইন্টার তো এখানে খুব ডার্ক, তাই মানুষজন চেষ্টা করে একটুখানি গর্জিয়াস কিছু পরার। আর এই জামাটাও আমার এত পছন্দ হয়েছে, পিওর কটনের, নরম, এটাও মেড ইন ইন্ডিয়া। এটাও দেখছি মেড ইন ইন্ডিয়া। এখানে জামা কাপড় মেনলি চায়না, bangladesh, ভিয়েতনাম এইসব জায়গা থেকেই বেশি আসতো। আর এখন এই মেড ইন ইন্ডিয়া জামা কাপড় সুইডিশ শোরুমে দেখে এত প্রাউড ফিল করছি কি বলবো।
মেড ইন ইন্ডিয়া proudly. এখানে কোনো বাচ্চা কাচ্চা মেয়ে আমার চেনা জানা নেই, না তো কিনে দিয়ে দিতাম। Proudly made in.
আমরা যে ছোটোবেলায় চিকনকারির জামা কাপড় পরতাম সেরকম চিকনের ডিজাইন স্কার্ট আর টপটা, এইটাও বেশ এক্সপেন্সিভই আছে, কিন্তু দামটা দেখা হয়নি। আড়াইশো ক্রোনার ওপরে তো হবেই। এই সবটায় কোনো কিছুই মোটামুটি দেড়শো ক্রোনার নিচে দেখতে পাই না। আর এই ছেলেদের ডিপার্টমেন্টে এই একটা টি শার্ট খুব পছন্দ হলো, এটার দাম শুনবেন? দাঁড়ান,
Miman, turn, let's see.
এটার দাম কত দেখো?
Organic hundred ten size, it is C K is two forty nine.
বাহ, মেড ইন ইন্ডিয়া সবেরই দাম বেশি গো।
দুশো পঞ্চাশ টাকার জিনিস দুশো ফর্টি নাইন করে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা জিনিস নয়।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা কি তো হবে।
চলুন এবার টুকটুক করে বাড়ির পথে যাই। মিভানের জামা কাপড় অলরেডি কিনে ফেলেছি। ওই যে শার্টটা দেখিয়েছিলাম জন্মদিনে পরেছিল, ওটা মেড ইন ইন্ডিয়া এখান থেকে কেনা। আরও দুটো প্যান্ট মেড ইন ইন্ডিয়া এই দোকান থেকেই কিনেছিলাম। পুজোর সময় সব পরাবো, দেখাবো।
লোকে আমার অরেঞ্জ জ্যাকেট দেখেছে, এই ব্লু জ্যাকেটটা দেখে নাও।
হুম,
দু হাজার বারো সালে আমি যখন প্রথম দেশের বাইরে গেছিলাম ইউকেতে, তখন মন্টি কার্লো থেকে কেনা, মেড ইন ইন্ডিয়া, এখনো চলছে। এটা এসে পৌঁছালো ওই লাস্ট বাক্সে। এখন একটাই মুশকিল, চেন চলে না। ঠিকই আছে, পকেট যত কমই হবে তার ফুটো হওয়ারও সম্ভাবনা কম থাকে। কিন্তু হ্যাঁ, যে কারণে সেটু দেখাও, এই দোকানগুলো একটু দেখি দাও।
দেখিয়েছি সব।
লিন্ডেক্স, লিন্ডেক্সে, এবং এটা শুধু লিন্ডেক্স না, বারো বছর আমার নিজের ইউরোপে থাকার অভিজ্ঞতা থেকে কোনোদিনও ভারতীয় প্রোডাক্ট ইউরোপে সেরকম দেখা যায় না। আমেরিকাতে পাওয়া যায় জামা কাপড় কেন সেরকম মানে ইন মাস লট সেরকম দেখা যায় না।
মানে জামা কাপড়।
এবার একটা সমস্যায় তো সবাই পড়েছে আমাদের দেশে, কিন্তু ওটা সমস্যা না, এটা অপরচুনিটি। একটু ভরসা রাখো, চেয়ারে বসে আছে গুজু ভাই, দশ টাকার মাল কিভাবে বারো টাকায় বিক্রি করতে হয় আর ছয় টাকার কিনতে হয়, ওর থেকে বেটার মানে দরাদরি কেউ জানবে না।
হুম হুম
ফাইনালি ও জানে, আমরাও জানি, এবং যারা ব্যবসা বাণিজ্য বোঝে যে আমেরিকাতে এই যে এখন এই সব বসিয়েছে ট্যাক্স, এই ছ সাত মাস আট ন মাসের বেশি থাকবে না।
পিছনে যাও, গাড়িটা চালিয়ে হবে।
লিন্ডেক্সে এতদিন ধরে যখনই আমরা যেতাম জামা কাপড় দেখতাম শুধু bangladesh, চায়না। এখন মোটামুটি তিরিশ শতাংশ জামা কাপড় শুধু ইন্ডিয়ান। তুমি শুটিং করেছো, এটা একটা বিশাল অপরচুনিটি অলরেডি খুলে নিয়েছে ভারত থেকে, এবং অন the ground হয়তো মানুষ বুঝতে পারছে না দেশে বসে, এটা কিন্তু একটা অপরচুনিটি এই কারণে, কারণ আমেরিকার মার্কেট বন্ধ, ভারত কিন্তু যেসব মার্কেটে আজ অব্দি ঢোকেনি, যেমন ইউরোপ, এখন কিন্তু ঢোকা শুরু করেছে। এবং ইউর সাথে এবছরের শেষের মধ্যে একটা এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ভারতের হয়ে যাবে। তার আগেই কিছু কিছু দোকান বা কিছু কিছু সার্ভিস চেন নিয়ে কিন্তু ভারতীয় প্রোডাক্ট দেখা যাচ্ছে এবং ভালো মাত্রায় দেখা যাচ্ছে। মানে একদম শূন্য থেকে এসে এখন যদি তিরিশ শতাংশ হয়ে যায় এক দুই তিন মাসের মধ্যে, সেটা তো আশ্চর্য হবেই। আর অপরচুনিটি কেন আমি এটা এক্সাম্পল দিয়ে বলছি, ভারত থেকে ষাট হাজার কোটি টাকার বছরে সিক্সটি থাউজেন্ড ক্রোর্স চিংড়ি মাছ আমেরিকা যেত, যথারীতি বন্ধ। এবার ওই ষাট হাজার কোটি টাকা কত বড় অ্যামাউন্ট, ভারতবর্ষের পনেরো দিনের জিএসটি কালেকশন হচ্ছে ষাট হাজার কোটি টাকা। এবার ধরে নাও কত বড় টাকা, মানে আধ মাস চলার মতো টাকা ওটা। তো ভারত কি করেছে, ইউতে অলরেডি চুক্তি করে ভারতীয় চিংড়ি মাছ পাঠানো শুরু করেছে। হ্যাঁ, ষাট হাজার কোটি টাকার চুক্তি হয়নি, কিন্তু যদি ওটাকে একশো শতাংশ ধরা হতো, তার তিরিশ শতাংশ ইউতে অলরেডি আসতে শুরু করেছে। এবং এই যে গ্যাপটা একশো থেকে তিরিশ, এটাও মোটামুটি নেক্সট ছ মাসের মধ্যে ভর্তি হয়ে যাবে। ওই যে ট্রাস্ট হিম, গুজু ভাই কো ব্যবসা আচ্ছা আতা হ্যায়।
হুম হুম হুম।
গুজু ভাইয়ের সাথে আমার বহু জায়গায় ডিফারেন্স, কিন্তু ব্যবসার জায়গায় ভাই ওটা ওর কোর কম্পিটেন্স। ওই দরদাম করা, ব্যবসা করা, ওটা হচ্ছে দাদা ভাইয়ের কোর কম্পিটেন্স। ওকে ছেড়ে দাও, ও ঠিক জানে।
আজ থেকে আট ন মাস পরে কি সিচুয়েশান আসছে আজকে আমি বলে দিচ্ছি। আমেরিকান মার্কেট আবার খুলবে, কিন্তু আমেরিকান মার্কেট যখন খুলবে, ভারত ধরো কোনো একটা প্রোডাক্ট দশ টাকায় বিক্রি করতো আমেরিকাতে, এখন কি হলো দশ টাকার মালটা পনেরো টাকায় হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স। এই মাসকে যেটা সময় পাচ্ছে ভারত, ভারত কিন্তু অল্টারনেট মার্কেটে অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে। ইউরোপে ঢুকছে, অস্ট্রেলিয়াতে ঢুকছে, জাপানে ঢুকছে, রাশিয়াতে ঢুকছে। এবার যখন আট ন মাস পরে আমেরিকান মার্কেট খুলবে, তখন দরদারটা বুঝু ভাই এভাবে করবে, আচ্ছা আগে দশ টাকায় দিতাম কিন্তু ফাইনালি তোমার ক্রেতা তো পনেরো টাকায় কিনছে, তো ভারত এবার দরদাম কি করবে সেটাও বলে দিচ্ছি। দশ টাকার মালটা বারো টাকায় বেচবে এবং বলবে যে ঠিক আছে তুমি তো ট্যাক্স তুলে দিচ্ছ, তোমার ক্রেতারা তিন টাকা লাভ হলো, আমার দু টাকা লাভ হলো। ফাইনালি অ্যাট ইন্ডিয়াস কন্ডিশন এই ব্যাপারটা, এই সমস্যাটা মিটবে। আজকে গুজু ভাই একটা ক্লাসের মনিটরের মতো হয়ে গেছে, কেমন বলো? পঁচাত্তর বছর জন্মদিন কালকে। Italy, Australia, New Zealand, U K, U S, Russia তো ছেড়েই দাও আছে, সবাই ফোন করে হ্যাপি বার্থডে বলছে। সব কাজ যে পারফেক্ট করছে এটা কখনোই বলছি না, কিন্তু ভারতবর্ষের মতো দেশে সব কাজ পারফেক্ট করা সম্ভব না, কিন্তু অ্যাটলিস্ট করছে, কিছু তো করছে, সেটা চোখেও পড়ছে। এবং আজকে গর্বভরে ইউরোপের মাটিতে দাঁড়িয়ে যে যাই বলুক না কেন, ভারতীয় প্রোডাক্ট কিন্তু বেশ ভালো মাত্রায় ঢোকা শুরু করেছে, যেটা বারো বছরের প্রথম। এটা কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি পেয়ে গেছে এবং সেই অপরচুনিটিটাকে এরা কাজে লাগাবে। এবং ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেলে অবশ্যই আর ছ মাস পরে তো মোটামুটি যেটা এখন তিরিশ শতাংশ পাওয়া যাচ্ছে, আমি কোয়াইট গ্যারান্টি পঞ্চাশ ষাট শতাংশে পৌঁছে যাবে।
চলে এসেছি বাড়িতে, আর ততক্ষণ দেখিয়ে দিই কিচেনটা কীভাবে ডেকোরেট করলাম। আমার ক্যান্ডেল জ্বালাতে খুব ভালো লাগে। অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছেন ক্যান্ডেল কেন জ্বালাই লাইট থাকতেও। এখানে এটা জানি না, সবারই ক্যান্ডেল জ্বালানোটা একটা ভালো লাগার ব্যাপার। হয়তো অন্ধকারে থাকতে থাকতে ডিপ্রেসড হয়ে পড়ে, তাই ক্যান্ডেল জ্বালিয়ে ঘরটাকে আলো করে। সেই থেকে আমারও ক্যান্ডেল জ্বালানোটা অভ্যাস হয়ে গেছে। এখন কিন্তু সন্ধ্যে সাতটার মতো বাজে, এখনও মোটামুটি বাইরে আলো আছে। এখন চারিদিকে পুজো পুজো ভাইব, আর আমার না আজকে খুব লুচি আর কষা মাংস খেতে ইচ্ছা করছে, তাই জন্য ভাবছি রাতে তাই বানাবো। আজকে ডিনার করতে দেরি হয়ে গেছে বলে মৈনাককে লুচিটা ভাজার দায়িত্ব দিয়েছি। দেখুন সে লুচি ভাজতে গিয়ে কত কাণ্ডই না করে।
হুম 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 ঠিক আছে।
লুচি সাবাস সাবাস।
আমার লুচি ফুলে যায় কিন্তু, আর অস্ট্রেলিয়া হয় না।
হ্যাঁ তুমি তো এমনি ফুল মানে বার খেয়ে ফুলেই থাকো সারাক্ষণ। না এবার বার করে নাও।
কোথায় রাখবো?
দাঁড়া, তেলটাকে ঝাঁকো আগে, তেলটাকে ঝাঁকো, ফেটে যাবে লুচিটা।
ঠিক আছে, তুলে নাও।
সরো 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 সরো। এবার তুমি ওই লুচিটা তেলের মধ্যে ছাড়ো।
হুম,
দাঁড়াও এটাকে আগে তুলি,
পুরোপুরি ছেড়ে দেবো?
খুব সাবধানে। হ্যাঁ আরে ওইখানে আটকিও না, তেলের মধ্যে ডিরেক্ট। ঠিক আছে দিল।
প্রথমবার দিয়ে ফেললাম লুচি। হুম। সাবধান, তেল যেন তোমার উপর না আসে।
ও যা ফুলছে, যা বেশ।
এই হচ্ছে লুচি আর চিকেন কষা। একটা জিনিস খেয়াল করেছি, পিওর লোহার কড়াইতে রান্না করলে না রান্নার কালার, বিশেষ করে চিকেন মাটনের কালার সত্যি খুব ভালো আসে। এমনি চিকেন কারি করি যখন বা কষা করি, এত সুন্দর কালার কিন্তু আসে না। অনেক দিন পর সব কটা লুচি এত ভালো ফুললো।
নাও তোমার ফেভারিট ডিনার, লুচি মাংস, আর তার সাথেই আজকে ব্লগটা শেষ।
What you want? There is no potato.
Bye bye.
Hmm.